বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কসম খোদা আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিস আছে আল্লাহর কোন বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে আমার ফেরেশতারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেশতারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেশতারা ডেকে বলে রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমী তখন বলে আবদু আবু এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে হয়েছে আল্লাহ বলে আমার গোলাম আমার থেকে ভেঙে গেছিল রে অনেক দিন ওই আমার এ সেজদা দেয় নাই আজকে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া না চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমার ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সিং ভেঙে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আস লু ফার্লু সাল্লাম বলেন আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন তাওবাক এজন্য যুবক ফিরে আস নজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আছে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফুলা ফাইন তুমি মূল লেখানা বন্ধ করতাম কসম খোদা তুমি লিখ কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়ে বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো আমি মূললে আমার ঠেংটা বাইলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নাই ধোকা ধোকা এগুলো ধোকা আর কেউ থামবে আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফুন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান্না আরো বেশি খা আরো একটু বুঝতে লাও যে কান্দাটা তুমি কান গা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা কাঁটছে তোমার লেগে কান্দবে কি এর জন্য পৃথিবী আমাদের কারোর জন্য থামবে না ভাই থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজা গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে বরফ বেটা রাস্তা ক্লিয়ার করতে কো ঠিক কিনা বলেন না কেন চৌরে বেড়া বেটা ক্যাডা না মরছে বেটা এর লেগে বুঝি মানুষের রাস্তা আটকায় রাখবে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিক কিনা বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো পাক নাড়তো সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে বেঠা ভাত্তাও যন্ত্রের মতো দৌড়াইতেছে রাস্তায় দেখেন কি করে সবাই কারো হাতে সময় না ঠিক কে কাকে ঠেলিয়া যাবে কারো হাতে সময় কে কার জন্য থামো এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়া রয়েছে দেখে তার ফুতে আজ গা ছয় বছর নয় বছর এক ওক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার মাছ ছিল সেই তার নামাজ পড়ে ফুললে না ফুলে এতের ব্যাপার বাবুর এটি হাত অনেক দিছে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবার আর গজবে আল্লাহর আরো কাঁপে ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গেরাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাইগা জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাড়াইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারা কও এত বড় হারাম তৈরি আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফোলা বিদেশ পাড়াইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অন ফোলাগা একটা টাকা দেয় না এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সা দুঃখ আখেরাত কোথায় আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছে আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই দাঁড়াবে এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা ভাই চাষ আমরা মোট জন আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা আলহামদুল একেবারে পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বৎসরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে পার আড়াই বছরের মেয়েটাও ওই মসজিদে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম বলেছে দাদা ভাইয়ার কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাফি মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে সবাই মিলে ফিকির করে দেখেন আয়াতের তর্জমাটা শুনে তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন পঁচিশ নাম্বার পাড়া

নিশ্চয়ই পাপীরা জাহান নামে রাজা বে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো লা বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না জাহান্নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমার মাওলা আর পারছি না আর পারছি আনভুম আল্লাহ বলে এক সেকেন্ড জন্য জাহান্নামির জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফতরা মানে কি নাকি বিরতি অহম্পিহিমুব এরপরে আল্লাহ বলেন জাহান্ন এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবুলি বিষণ্ণ হয়ে উদাস মনে কোনোদিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনোদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসে হোক ঠিক না বলেন হিম বলি মুবলিসুন জাহান্নামির মন জাহান্নামির চেহারা বিষণ্ণ উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান্নামিকে জাহান দি চিৎকারে আল্লাহ নিজেই বলবেন জাহান নামি না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতে দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাজতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর তার এসার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাখাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জহরের রাজান হওয়ার পরে জোহরেরও ওয়াক্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগতো না হ্যাঁ আসরের নামাজ চার রাখাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কিনা বলো ওমা গলাম নাহুম আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই ওলা কিং কানু হুমুজিনী আল্লাহ বলে বরং না ফরমান জাহান নামি। তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তুকীর নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুনাহ সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ বলে আহ জাহান শুনেন আল্লাহ যখন এটা বলবে জাহান এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান্নামী জাহান্নামের ফেরস্তাকে ডাক দিবে জাহান্নামের দায়িত্বে প্রধান যেই ফেরেস্তা ওনার নাম মা আলেক ওনার নাম কি মা আলেক ফেরেস্তা এই কোরআনে ওনার নাম ডাইরেক্ট আছে জাহান্নামি বলবে না দা মালিক লিখ দিয়া রুক ও আল্লাহ বলে জাহান্ন জাহান্না মালিক কে ডাক দিবি মালিক হে মালিক না ফেরেস্তা একটু না লিখ দিয়া আলাইনা রব্বুক ফেরেস্তাকে বলবে ফেরেস্তা তোমার রব তোমার আল্লাহকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমারে চিরতরে একবারে শেষ করে দিতে আমি আর পাচ্ছি না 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 তোমার তোমার আমার একদম শেষ করে দিতে আমার মৃত্যু দিয়ে দিতে আমি আর পাচ্ছি না কেমনে শুইব এত গরম কেমনে শুবো এত আজাব ফেরেস্তা তখন বলবে কিনা কুমু মাছ ফেরেস্তা বলবে না নাফরমান পাপি এই জাহান নামি তোকে অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন লাকাদে জিনা কুমবিল হাক আমি তো বান্দা সত্যের বাড়ি সঠিক বাড়ি বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায়তুল্লাহ বলছে একবার আনিসুর রহমান বলছে বারবার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরানের বাণী এই জাহান্নামের কথা বারবার তোর কাছে বলাইছিলাম নান্দা বলা কিন্না আৎসারা কুমলিল কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরানের আহ্বানকে অপছন্দ করেছ বাদারিস না এত বাদ দেস কই বই মাতিস না এমন বেত্ত মিজলো কথা বলে না অনেক বুড়া মানুষও আছে নি আমি বুড়া মানুষ আর রাখো হুজুররা যত কয় এত না কিছু কইতে লাগে বাড়াইও কয় বেটা হুজুররা বেটা কথা বলেন না কেন আরে রাখ আল্লাহ ভরসা না আল্লাহ ভরসা কিতা আল্লাহ ভরসা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসাবে ভরসা আমি এটা পরে বুঝাইয়া কল আল্লাহ কইছে বান্দা তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা হ্যাঁ এমনি আল্লাহ কিছু না কি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে কি দেখো আমি ভরসা এটা নিয়ে আল্লাহ তো আপনি কি কিতা করলেন কি আল্লাহ ভরসা কি বুঝাইতে চাইলেন হ্যাঁ আল্লাহ ভরসা মানে কি মানে আপনি উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এই কথার অর্থ কি এই কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া চুরি ডাকাতি জিনা চার নাচ গান সুদ বুস তোমার যে দুর্শল্যিক উলায় মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করিয়া করে তোমার ব্যস্ত দিন এই তো অর্থ না তো কি তা আপনি বলেন আমার কি আসলে কি আহ আরে মুসলমান খুব বেশি খামখেয়ালি খুব বেশি খুব বেশি খামখেয়ালি এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ বলছে আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন আল্লাহ বলে জালেমরা পাপীরা তোরা আমার আজাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা কি না তোমরা ঠিক করো ফা ইন্না মুবরিমুন আমি তোমার ঘরে কেমনে ধরব শাস্তি দেব কি কি এগুলো আমি আল্লাহ আমার গুরু ঠিক করে ফেলেছি যে আম আমরান তারা কি কোনো ব্যবস্থা করেছে কিনা জিজ্ঞেস করেন ফা ইন্না মুবরিমুন আমার ব্যবস্থা আমি করে রাখব বুঝেন না কথাটা আল্লাহ বলেন আমার শাস্তি দেব কি কি আমার আজাব দেব কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান জাহান্নামে তুমি বান্দা বাঁচবা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আম ইহসবুন আন্না লা নাসমাউ সিররহুম ওয়া নাজওয়াহুম আল্লাহ বলে না ফরমান পাপিরা। জালেমরা দুশমনরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কান ইয়ারফুল্লাহ রাখছে না কমা কানাল মাইতে দুডা বলটু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই ভাবছো না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মাইনসে না শুনে না তো মাইনসে শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন ওই যুবক বলো না মিয়া মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একাকী কোনো গোপন জায়গায় তুমি যে অসভ্যতা করছো যে ভিন্ন নারীর সাথে কথা বলছো বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে আমি আল্লাহও জানি না বলা হ্যাঁ আল্লাহ বলেন আমি জানি আমি শুনি আমি দেখি আর অরসুলনা লাদাইহিম ইয়াক্তুবুন আমার পক্ষ থেকে মনোনীত ফেরেস্তা ডান কাঁধে বাম কাঁধে তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টা ইয়া লিখতেছে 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 কি না বলেন ডান কাদের আর বাম কাদের ফেরস্তাকে তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবো সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝ দান করে অতএব জাহান্নামির আত্মচিৎকার শুনলেন আপনি জাহান্নামী আল্লাহকে ডাকবে যাহার নামি ফেরেস্তাকে ডাকবে জাহান নামি একটু আজাবের হালকা করতে চাইবে জাহান নামি মৃত্যু কামনা করবে জাহান্নামি নামি কতভাবে যে বাঁচতে চাইবে কিন্তু কসম আল্লাহ বাঁচতে পারবেন এই জন্য দয়া করে রাত গভীরে মেহরবানি করে চলেন প্রত্যেকে ইনশাল সিদ্ধান্ত শেষ পর্যন্ত যে কয়জন যুবক টিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে অনুরোধ আজকের থেকেই বদলাও ভাইয়া আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার তোমরা না গাইলে তোমরা না ফিকির করলে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কে বা ছাড়া পৃথিবী ইসরায়েলের ইহুদিদের জুলুম অত্যাচার এখনও তো শেষ হয়নি সেই গত বছর অক্টোবর মাসে ফিলিস্তিনের মুসলমানদের উপরে বোম্পিং অত্যাচার শুরু হয়েছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আজকে সাত মাস চলতেছে এখনো বন্ধ হয় আজকে সাত মাস যে মানুষগুলো যাদের কোনো ঠিকানা নাই নারী পুরুষ বাচ্চা কোলের বাচ্চা বলেন ভাইয়া সাত মাস তারা কি পরিমাণ মানবে তোর জীবন যাপন করতেছে এই রমজানেও ফিলিস্তিনের মাসুম বাচ্চা খাবারের অভাবে ইফতারির অভাবে ঘাস চাবাইস এটাও তো ছবি আসছে ঘাস চাবাইছে আমার বাচ্চাটা আড়াই বছর একটা মেয়ে আমার আমার সাথেই ঘুমায় রাত্রে প্রায় সময় রাত্রে উঠে উটা এই দুই ঘন্টা আড়াই ঘন্টা হঠাৎ উঠে পাবো পানি ঘাম পানি পানি ঘামো আমি সবসময় আমার বালিশের পাশে খাটের পাশে পানি রাখি হেলে লাগে তাহলে আমার এই ছোট্ট মাসুম বাচ্চা যখন পানি চায় আমি তার পানি দিই ফির এই ছোট বাচ্চা যদি তার মার কাছে পানি চায় সে মা পানি দিবে আমার ছেলেটা ছয় বছর সাত বছরের এই ছোট মেয়েটা আর এই ছেলেটা সারাক্ষণ বাসা এই একবার এটা খাইনি ওইটা খামো ওইটা কামো ওইটা কামো আমার এই কত সময় ফোন দিয়ে আবু এটা ওইটা ওই দিন রাতের বাজে একটা দেখটা আবু মালটা আইন আমি এক কেজি মালটার জন্য তিন বাজারে গেছে রাতের বাজে গেছে একটা দুইটা কোথাও দোকান খোলা নাই আমি দেখলাম বাসায় আমার ছেলেটাও মেয়েটাও ওই ছোটো কসমাল আমি গেট খুলছি দরজা আমার জন্য দৌড়ে দাঁড়ায় আছে ওই মালটা আনছি না আমি জড়ায় ধরে বললাম যাবা কোথাও পাই নাই একটা দোকানও খোলা নাই মানে আমি তো জানি সকালে আনতে পারবো ঠিক না শুধু রাতে আনতে পারি নাই এটাই আমার কাছে এতটা কষ্ট লাগছে তো যেই বাবা যেই মা ওই মাসুম বাচ্চাদেরকে আজকে সাত মাস খাবার দিতে পারে না ওই বাচ্চাটা কি ওই বাবার পলিজার কি হালা এমন পরিণতি যদি আমাদের হয় এমন পরিণতি যদি তোমার ছেলের বেলায় হয় বলো যুবক তোমার বিয়ের পরে থেকে যদি শুরু হয় তোমার বাচ্চা হওয়ার পর থেকে যদি শুরু হয় তখন কি হবে জন্য আল্লাহকে নারাজ না করো আল্লাহকে নারাজ না করে দয়া করে ফিরতে চাই আমরা ফেরাইতে চাই মেহত করি ইনশাআল্লাহ ঠিক আছে না ইনশাআল্লাহ নতুন করে ভাবো সবাই একসাথে ভাবা না যে যুবকদের ফিকির আছে বুঝ আছে দিমাগ আছে তুমি নামাজ পড়ো ইনশাল্লা ভালো হবে তুমি মোবাইল প্রয়োজনে ব্যবহার করো যার যেটুকু প্রয়োজন এটুকুই বলো শুধু শুধু নারীর ছবি নাচ গান অস্থির দৃশ্য কোনো দরকার নাই আর হিম্মত করে নামাজ মরি বাসি এত বেদজ্যুতি কথা শোনার চাইতে এত কষ্টের চাইতে পরকালের অশান্তির চাইতে নামাজ পড়বো আমরা দেখবেন ছেলেরা তোমরাও হিম্মত করে শুরু করলে পাঁচ অত্ত নামাজ ওষুধের মতোই মনে করো না বিষ ওষুধ ওষুধের মতো এ দেখবা একটা মাস যদি কেউ একটু বাসি নামাজ পড়মুই কসম এক সময় মজাদার হয়ে যায় হ্যাঁ সেজিদা দিলে খুব মজা হয় সেজদা দিলে বান্দা আল্লাহ পিঠে মাথায় আদর করে হাত বুলায় দেয় খুব আদর করে পাক খুশি হয় বান্দাকে কোলে তুলে নেয় আদর করে এই জন্য আমরা দয়া করি ইনশাল্লাহ নামাজ পড়ি পর্দার আড়ালের মা বোন যারা আছে মা আপনি যদি বেপর্দা হন আপনিও শেষ হইলেন এলাকার ছেলেগুলোকেও নষ্ট করলেন একজন বেপর্দা নারী শুধু নিজে গুণাগার সে অসংখ্য মানুষকে পাপে অংশগ্রহণ করায় এই জন্য একজন বেপর্দা নারী সে সরাসরি জাহান নামের ফেরিওয়ালা সে কিসের ফেরিওয়ালা জাহান নামের ফেরিওয়ালা সে জাহান নামের ফেরিওয়াল আগুনের ফেরিওয়ালা কারণ সে তো তার রূপ যৌবন দেখাইতেছে ফেরিওয়ালার মতো পিছনে পিছনে ডাকতেছে অসংখ্য যুবককে দেখো আমাকে বরবাদ করো নিজেকে বরবাদ করো নিজের চরিত্র বরবাদ করো নিজের কবর বরবাদ করো নিজের আখড়া তাহলে সে গুনাহের ফেরিওয়ালা সে সে অসভ্যতার ফেরিওয়ালা এজন্য একটি সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বেপরদানা বেপর আল্লাহ তালা আমাদের মা বোনদেরকেও হেফাজত আজকের মাহফিল যে যুবকরা সাজাইছে আল্লাহ তালা সমস্ত নজওয়ানদেরকে कबूल करें